পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি হয় বন্ধুরা, বিশ্বাসই হবে না। নাড়ুটা কতটা সুন্দর লাগছে দেখতে, ভেতর থেকে পারফেক্টলি ভাবে কিন্তু আমার কালারটাও চলে এসেছে। দেখুন খুব ভালো মতো করে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। দেখুন এইভাবে সবগুলোকে আমি করে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি, একেবারে কিন্তু টাটকা পেঁপে। তো পেঁপেটাকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু পেঁপেটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে, মানে ছিলে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন খুব ভালো মতো করে নিয়েছি, আর এগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে চেঁচে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তো গ্রেটার সাইজে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। তো এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। একটু এইভাবে আস্তে আস্তে সময় ধরে করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো মতো করে হয়ে যাবে। কি হচ্ছে দেখুন, এরকম কিন্তু জিরি জিরি হবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। তো আমি এগুলোকে সবগুলোকে গ্রেট করে নিয়েছি। আর দেখুন কেমন মিহি মিহি হয়েছে, এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি জল। গ্রেট করাগুলোকে অল্প একটু করে আমি ভাপিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ভাপাতে হবে না, হালকা করে ভাপিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখুন এইভাবে আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভাপিয়ে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করতে হবে না, খুব মানে পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, যে জলটাকে ছেঁকে নেব। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু জলটাকে খুব ভালো মতো করে চেপে নিয়েছি। আর দেখুন এরকম করে করে নিতে হবে যেন দানা দানা হয়ে থাকে। আর এই যে মানে পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হবে না, আর পুরোপুরিভাবে কিন্তু শক্তও থাকবে না। এগুলো কিন্তু ভালো মতো করে চেপে নিতে হবে। দেখুন চেপে চেপে আমি জলটাকে বের করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একটু করে ভাপিয়ে নেবেন, তাহলে কি না মানে পেঁপের গন্ধ যে থাকে, কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। তো এইভাবে আমি চেপে নিচ্ছি খুব ভালো মতো করে জলটাকে। আর দেখুন বন্ধুরা, চেপে চেপে নিয়েছি, দিয়ে আমার এক বাটি কিন্তু পুরোপুরিভাবে হয়েছে, এক বাটি। এটা আমি ঢেলে রেখে দিলাম। আর এটার এক বাটি হয়েছে যেহেতু পেঁপেটা, তো আমি এখানে হাফ বাটি নেব চিনি। দেখুন বন্ধুরা, আমি যেহেতু ওই বাটির এক বাটি নিয়ে নিয়েছি পেঁপে, তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি। এখানে আমি হাফ বাটির মতো চিনি নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য।
আর এই ক্যারামেলটাকে খুব ধৈর্য সহকারে কিন্তু করে নিতে হবে। আর দেখুন গ্যাসটাকে একেবারে কিন্তু কমিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে একটু করে মানে ছিটিয়ে চারিদিকে ছিটিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে কিন্তু নিজে নিজে গলতে থাকবে। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখুন চিনিটা কিন্তু গলতে লেগেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এটা কিন্তু আস্তে আস্তে হতে দিন, চারিদিকে কিন্তু এইগুলো গলে যাবে পুরোপুরিভাবে, তখন কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এটা কিন্তু একটু মানে ধৈর্য সহকারে করে নিতে হবে চিনির ক্যারামেলটা। দেখুন কালার কিন্তু মানে অলরেডি চলে এসেছে। আর দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর কিন্তু কালার চলে এসেছে। আর এইভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচটাকে দেখুন একেবারে কিন্তু কমিয়ে দিয়েছি, কমিয়ে কমিয়ে কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন একবার। এবার আমি সেই পেঁপের মানে সেদ্ধ করাটি দিয়ে দেবো এভাবে, দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। আর এখানে দেখুন আমি অনবরত কিন্তু নাড়তে থাকবো, গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে কমিয়ে এইভাবে নাড়তে থাকবো। দেখুন পারফেক্টলি ভাবে কিন্তু আমার কালারটাও চলে এসেছে, কত সুন্দর দেখুন। এখনো কিন্তু অনেক আর অনেকটা কিন্তু নাড়তে হবে আর রসটাকে মানে শুকিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর কিন্তু কালার চলে এসেছে। তো এগুলোকে আমি এবার নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে চলে এসেছি নিয়ে। আর দেখুন এইভাবে আমি নাড়ুর মতো শেপ দিয়ে দিব। আমি কিন্তু অল্প করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কিন্তু নাড়ুর মতো শেপ মানে গোল হয়ে গেছে, দেখুন একবার। তো আমার এটা কিন্তু হয়ে গেছে, এবার আমি এখানে রেখে দিচ্ছি। আর একটা আমি করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে বেশ বড় সাইজ করছি না, খুব ছোট মতো করেই করে নিচ্ছি। তো করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু পেঁপের নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখুন একবার কি সুন্দর কিন্তু লাগছে, একেবারে কিন্তু গোলও হয়েছে, পারফেক্ট কিন্তু হয়েছে। আর দেখুন ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে, এই যে দেখুন একটু কিন্তু গলে যায়নি, এরকম দানা দানা হয়ে আছে। তো দেখুন বন্ধুরা, পেঁপের নাড়ুটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।